ইটের পাশাপাশি স্কুলটিতে ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ ও টিনের নকশা, যা গ্রামীণ সৌন্দর্যকে ফুটিয়ে তোলে অনন্যভাবে। স্কুলটি দুইতলা বিশিষ্ট। মাঝখানে শ্রেণীকক্ষ এবং তার দুই পাশে সামনে ও পিছনে বিশাল প্রশস্ত বারান্দা, যা দেখতে একেবারেই ব্যতিক্রম।
নিচতলা থেকে দোতলায় ওঠার জন্য সমতল ভূমি থেকে দুই দিক দিয়ে এরকম প্রশস্ত সিঁড়ি ব্যবহার করা হয়েছে। স্কুলের সামনে ও পিছনের সাইডে ডানে এবং বামে বিভিন্ন জায়গায় এরকম সুন্দর বসার জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বসে থাকে। এছাড়া যারা এখানে ঘুরতে আসে তারাও বসে বসে আড্ডা দেয়, গল্পগুজব করে।
বিদ্যালয়ের সামনেই রয়েছে চলাচলের রাস্তা, আর পিছনে রয়েছে বিস্তীর্ণ সবুজ বিল, যা প্রতিদিনের দৃশ্যে এনে দেয় অন্যরকম শান্তি। স্কুলটির প্রশস্ত মাঠ জুড়ে ছড়িয়ে আছে সবুজ ঘাস। মাঠের এক পাশে দুলছে সাদা কাশফুল, অন্য পাশে দাঁড়িয়ে আছে একটি মসজিদ। মাঠের আরেক পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শহীদ মিনার, যার দুই পাশে সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে বিদেশি জাতের সুপারি গাছ। প্রতিদিন বিকেলের সোনালি আলোয়।